আসসালামু আলাইকুম, hello viewers, welcome to Moin Creation. আজকের ভিডিওতে থাকছে সবুজ ছায়া ঘেরা অপার সৌন্দর্যের আনন্দধারা রিসোর্ট, যেটিকে Kazi and Kazi tea estate নামে অনেকেই চিনে থাকেন। বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে, চলুন শুরু করা যাক।
শুরুতেই জানিয়ে দিচ্ছি, এই রিসোর্টের প্রবেশাধিকার সংরক্ষিত, অর্থাৎ এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। এক্ষেত্রে আপনার পরিচিত কোনো সরকারি কর্মকর্তার সুপারিশে আপনি প্রবেশের অনুমতি পেতে পারেন এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রিসোর্টটি খোলা থাকে। Kazi and Kazi tea estate সমতল ভূমিতে বিশাল এক চায়ের সাম্রাজ্য, যার কার্যালয় এই সাড়ে তিন একরের আনন্দধারা রিসোর্ট। তবে এটি মালিক পক্ষের অবকাশ যাপনের জন্য ব্যবহার হয়ে থাকে। আনন্দধারা নামটির মতোই শৈল্পিক এবং নান্দনিক সৌন্দর্যে ভরপুর এই রিসোর্টটি, এ যেন আধুনিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের আলিঙ্গন। এগিয়ে চলছি রিসোর্টের একটি চমৎকার সবুজ তরুলতায় ঘেরা একটা টানেলের দিকে, যেটি ধরে আমরা ডাহুক নদীর সম্মুখে পৌঁছতে পারব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা টানেলটিতে প্রবেশ করছি এবং দেখুন তার অপরূপ সৌন্দর্য। চলতে চলতে জানিয়ে দিচ্ছি এর অবস্থান এবং এখানে পৌঁছানোর উপায়।
আনন্দধারা রিসোর্ট তথা Kazi and Kazi tea estate প্রকল্পটি পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার রোশনপুর গ্রামে অবস্থিত, যেটি তেঁতুলিয়া বাজার থেকে তেরো কিলোমিটার দূরে। তেঁতুলিয়া বা বাংলাবান্ধা থেকে সরাসরি অটোযোগে এখানে পৌঁছানো যায়। এছাড়া ব্যক্তিগত গাড়ি নিয়েও চাইলে আসতে পারবেন। সাজানো গোছানো এবং স্নিগ্ধ শীতল পরিবেশে যে কেউই এখানে নিজেকে হারিয়ে বসবে। যেদিকেই চোখ যায় সেদিকেই চোখ জোড়ানো চা বাগান, সবুজ চাদরে মুড়ে দেওয়া দিগন্ত, সমতলের বুকে সারি সারি চা গাছ সত্যিই অপরূপ। স্থাপত্য শিল্পের চমৎকার নিদর্শন হিসেবে এখানে দেখতে পাবেন বেশ কিছু নজর কাড়া কটেজ, যার কারুকার্য অব্যর্থভাবে মুগ্ধ করবে। এই রিসোর্টটির মাঝ দিয়েই বয়ে গেছে ডাহুক নদী, যার অপার সৌন্দর্য ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। নদীটির কোল ঘেঁষেই তৈরি করা হয়েছিল বেশ কিছু কটেজ এবং তার করিডোরের সাথে ওয়াকওয়ের ন্যায় নদী পারাপারের জন্য কংক্রিটের সেতু তৈরি করা হয়েছে। বর্তমানে যার বড় একটি অংশ নদী ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে বিধায় এই অংশটি পরিদর্শন করা সম্ভব নয়। তবে আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে কতটা সুন্দর এবং এটা যখন অক্ষত অবস্থায় ছিল তখন নদীর উপর দিয়ে হাঁটাহাঁটি করা কিংবা ফটোশুট এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য কতটা চমৎকার একটা জায়গা ছিল। এমনকি আকাশ পরিষ্কার থাকা সাপেক্ষে সর্বোচ্চ ভাগ্যবানরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখবার সুযোগও পান। জায়গাটি এখন এভাবেই বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই রিসোর্টটির যেদিকেই তাকাবেন সেদিকেই প্রাকৃতিক অপার সৌন্দর্যের দেখা পাবেন। দেখতে পাচ্ছেন ডাহুক নদীর মোহনীয় রূপ।
এই মুহূর্তে অগয়ে অন্য একটি কটেজের দিকে অগ্রসর হচ্ছি। আসলে এ ধরনের ব্যতিক্রমধর্মী ডিজাইনের রিসোর্ট বাংলাদেশে বিরল বা দ্বিতীয়টি নেই। এ যেন রুচিশীলতা এবং শৈল্পিক নিপুণতার এক নিদারুণ মেলবন্ধন। পাশেই রয়েছে হেমন্ত দূত ছাতিম, মাঝে মাঝে বাতাসে ভেসে আসে তার তীব্র মাদকীয় ঘ্রাণ। করিডোর ধরে হেঁটে যাওয়া মুহূর্তে মন মুগ্ধতায় উদ্ভাসিত হয়ে উঠবে। আনন্দধারা রিসোর্ট বাদেও কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের অধীনে
Kazi and Kazi dairy farm, Meena Bazar, চা বাগান সহ আরও অনেক কিছুই ঘুরে দেখতে পারেন। আসলে জায়গাটা এতই বড় যে এর জন্য লম্বা দৈর্ঘ্যের একটা আলাদা ভিডিওই করা সম্ভব। দেশি বিদেশি অতিথি সহ আন্তর্জাতিক বায়াররাও এই সমস্ত কটেজে থাকতে পারে এবং একটি আন্তর্জাতিক মানসম্মত একটি রিসোর্ট। পঞ্চগড়ের চা শিল্পকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে এই টি এস্টেটেরও যথেষ্ট অবদান রয়েছে। প্রায় চার হাজার একর জুড়ে এই কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের বিস্তৃতি রয়েছে। পঞ্চগড়কে অনেকটা বলা যায় মৌসুমি পর্যটন কেন্দ্র। বছরের একটা নির্দিষ্ট সময় কাঞ্চনজঙ্ঘা দেখা যায় বলে বিপুল সংখ্যক পর্যটক ওই সময়টাতে পঞ্চগড়ে ভিড় করেন। কাঞ্চনজঙ্ঘার মোহনীয় রূপ দর্শনের পাশাপাশি পঞ্চগড়ে অবস্থিত অন্যান্য দর্শনীয় স্থানগুলো পর্যটকরা ঘুরে দেখতে চান। এই সময়টাতে পঞ্চগড়ের দর্শনীয় স্থানগুলোতে বেশ ব্যস্ততা লক্ষ্য করা যায়। তাই পঞ্চগড় ভ্রমণে এলে পর্যাপ্ত সময় হাতে নিয়ে অবশ্যই এই রিসোর্টটি ঘুরে দেখবেন। ভিডিওর থাম্বনেইলে হয়তো আপনারা লক্ষ্য করেছেন কি আছে আনন্দধারাতে, কেন আসবেন। সত্যি বলতে এখানে এমন কিছু নেই যেটি দেখার জন্য আপনাকে আসতেই হবে। তবে এই ছায়া ঘেরা শীতল পরিবেশ, ডাহুক নদীর সৌন্দর্য, ব্যতিক্রমধর্মী আর্কিটেক্ট ডিজাইনের ভূমি থেকে উঁচুতে নির্মিত এই কটেজগুলো এবং তার করিডর, তরুলতায় ঘেরা সুড়ঙ্গ পথ, প্রাকৃতিক এবং আধুনিকতার সংমিশ্রণে বৈচিত্র্যপূর্ণ এই পরিবেশ না চাইতেও আপনার মনকে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত, পরামর্শ কিংবা তথ্যে কোথাও ত্রুটি থেকে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।